আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আজকে গঙ্গার একটা ডিজাইন নিয়ে, ইন্ডিয়ান গঙ্গার একটা কালেকশন নিয়ে চলে এসেছি। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে গঙ্গার মধ্যে, এবং এই যে এখানে একটা পাইপেন করে দেওয়া আছে কামিজের নিচের অংশে, আবার খুব সুন্দর করে একটা পাইপেন করে দেওয়া আছে আবার কাতানের দোপাট্টার সাথে। বিশাল কাপড় দেওয়া। এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, বিশাল কাপড় দেওয়া, নেভি ব্লু কালার, কালারটা হবে নেভি ব্লু কালার। এটা হলো এই যে এটা হলো কি ব্যাক সাইড, ব্যাক সাইড দেওয়া আছে। আবার এখানে হাতা আলাদা, হাতার কাপড়ও আলাদা দেওয়া আছে। এই যে এটা হলো হাতার কাপড়টা, এই যে এইটা হলো হাতার কাপড়টা সাইডে দেওয়া। হাতার কাপড়ের প্রিন্টটা এই যে এখান দিয়ে এরকম থাকবে। এটা হলো হাতার অংশ, খুব সুন্দর করে এটা হলো হাতার অংশ, এই যে হাতার অংশ, সাইডে হাতার অংশ এবং ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড হাতার অংশ, কাপড় সাইডে দেওয়া আছে। এবং এটা থাকবে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা থাকবে এটা, ফ্রন্ট পার্টটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। ফ্রন্ট পার্টটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে খুব সুন্দর করে, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা, পদ্মফুল নাকি এমব্রয়ডারি করা এবং তার সাথে সিকোয়েন্স করা খুব সুন্দর করে, ঠিক আছে। খুব সুন্দর করে এই যে খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরোটা। এই যে এটা পুরোটা কি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, সব এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা।
এই যে এটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং প্যানেলে একটা পাইপেন করে দিছে ওরা, প্যানেলে একটা খুব সুন্দর করে একটা সবুজের পাইপিং করে দিছে। এই যে এটা হলো সবুজ, এই যে সবুজের মধ্যে পাইপিংটা করা। এই যে কাপড়টা কিন্তু এই যে বাহিরের কাপড়, এই যে দেখছেন এক্সপোর্ট কাপড়টা এই সাধারণত এই সাইডে এরকম থাকে এক্সপোর্ট কাপড়টা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইড হাতা ছোট ছোট প্রিন্ট এবং সালোয়ারের কাপড়টা এই যে এখানে জয়েনিং করা আছে, সেলাই করা আছে, বিশাল কাপড় দেওয়া আছে সালোয়ারের কাপড়ের জন্য। এবার আসি দোপাট্টা। খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, দোপাট্টায় পদ্ম ফুল থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে কাতানের, সুতি কাতান কিন্তু। এই হলো দোপাট্টা, এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা। এই যে এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টাটা কাতানের মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি থাকবে। এত সুন্দর একটা গঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। 1750 টাকার গঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 1200, ঠিক আছে, মাত্র 1200।
এই যে মাত্র 1200 থাকবে প্রাইস। এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা গঙ্গা, একটা ইন্ডিয়ান গঙ্গা ড্রেস, মাত্র কাতানের দোপাট্টা দিয়ে মাত্র থাকবে 1200 টাকা প্রাইস। 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে।